ব্রিটেনে মানি লন্ডারিং এবং অভিবাসীদের কাছ থেকে চুরি করার দায়ে 6 জন ইমিগ্রেশন অফিসারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। তাদেরকে কারাদণ্ড দেওয়া হতে পারে। British Crown Prosecution Service CPS জানিয়েছে, 5 জন কর্মকর্তার বিরুদ্ধে চুরি এবং সরকারি অফিসে অসদাচরণের অভিযোগ আনা হয়েছে। সারে, কেন্ট, বার্কশায়ার এবং লন্ডনের বাসিন্দা এই 6 জনের বিরুদ্ধে অর্থ পাচারেরও অভিযোগ আনা হয়েছে। সিপিএস স্পেশাল ক্রাইম ডিভিশনের প্রধান ম্যালকম ম্যাকহাফি জানান, এই 6 জনের বিরুদ্ধে মামলা আদালতে আনার জন্য পর্যাপ্ত প্রমাণ রয়েছে। জনস্বার্থে তাদের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্স চালু করার প্রস্তাব নিচ্ছে ক্রাউন প্রসিকিউটর সার্ভিস। জানা গেছে, 2021 সালের আগস্ট থেকে 2022 সালের নভেম্বরের মধ্যে চুরি এবং অর্থ পাচারের ঘটনায় হোম অফিসের তদন্তের পর এই অভিযোগ আনা হয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এই 6 জনের মধ্যে একজন সারের বাসিন্দা 36 বছর বয়সী বেসমির মাতেরা। তার বিরুদ্ধে চুরির ষড়যন্ত্র, সরকারি অফিসে অসদাচরণ, ছদ্মবেশ ধারণ, ধর্মান্তর, প্রপার্টি দখল, প্রতারণার মাধ্যমে যুক্তরাজ্যে থাকার জন্য প্রবেশের অনুমতি নেওয়া এবং খারাপ উদ্দেশ্যে আইডি কার্ড রাখার 3টি অভিযোগ আনা হয়েছে। অন্যদিকে কেন্টের ডোভারের বাসিন্দা 33 বছর বয়সী জ্যাক মিচেলের বিরুদ্ধে চুরি, সরকারি অফিসে অসদাচরণ এবং প্রপার্টি গোপন, ছদ্মবেশ ধারণের অভিযোগ আনা হয়েছে। এছাড়া বাকি সবার বিরুদ্ধে একই ধরনের অভিযোগ আনা হয়েছে। জানা গেছে, এই 6 জনকে আগামী 29 জানুয়ারি ওয়েস্টমিনিস্টার ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে। Asma Masum, Runner TV, London.